আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা serbia আসবেন বা serbia এসে কাজ করতে যান তাদের জন্য আসলে মূলত আজকের ভিডিওটি। এই বিষয়টা আমিও কনফিউজে ছিলাম এবং আপনাদের মাথায় অনেক ঘুরপাক খায় যে আসলে ইনভাইটেশন লেটার এবং ওয়ার্ক পারমিট দুইটা আসলে ভিন্ন জিনিস কিনা বা একই কিনা, বা দুইটার কাজ কি আসলে, বা কোথায় থেকে ইস্যু হয় দুইটা জিনিস, ভিন্ন ভিন্ন দুইটা জিনিস। তো এই বিষয়টা আমি সহজভাবে আপনাদের আজকে বোঝাবো যে আসলে ইনভাইটেশন লেটার কি এবং আপনার ওয়ার্ক পারমিট কি এবং কবে আপনাকে ইস্যু করা হয়, কোথায় থেকে। তো চলুন শুরু করি। প্রথমত বলি ইনভাইটেশন লেটার নিয়ে যে এটা কি। তো ইনভাইটেশন লেটার হচ্ছে, সাপোজ আপনি সার্বিয়াতে আসবেন, সার্বিয়ায় কোনো কোম্পানি বা কোনো ব্যক্তি আপনাকে আমন্ত্রণ জানাবে বা আসতে বলবে, সে আসার জন্য যে চিঠিটা আপনাকে পাঠাবে সেটা হচ্ছে আপনার ইনভাইটেশন লেটার। তো ইনভাইটেশন লেটারটা ইস্যু হয় আপনার ব্যক্তিগত কোনো মাধ্যম থেকে বা কোনো কোম্পানির মাধ্যমে আপনাকে আমন্ত্রণ জানানো হয়, সেখান থেকে ইস্যু হয়। তো সেখানে আপনার ডকুমেন্ট হিসেবে যে জিনিসগুলা থাকে বা যেটার ভিতরে যে তথ্যগুলো থাকে সেটা হচ্ছে আপনি সেখানে কতদিন থাকবেন বা কোথায় থাকবেন বা আপনার খাবার দাবার কে বহন করবে, এসব বিষয়গুলো আপনার ইনভাইটেশন লেটারের ভিতরে থাকে। যেমন সাধারণত আমরা আমাদের সময় যে পারমিটগুলো পাইছিলাম হয়তো বা পঁয়তাল্লিশ দিন পরে পাইছিলাম। তো পঁয়তাল্লিশ দিন পরে পারমিট পাওয়ার পর এইসব বিষয়গুলো কিন্তু সেখানে ছিল যে কত টাকা হয়তো বা স্যালারি হবে এরকম একটা বিষয়, বা আমরা কোথায় থাকবো, বা খাবার দাবার কে বহন করবে, বা কে আমাদের আমন্ত্রণ জানাইছে, এসব বিষয়গুলো কিন্তু সব উল্লেখ ছিল। তো সেটা হয়েছে আসলে ইনভাইটেশন লেটার। এরপরে আসেন পারমিটের কথা, পারমিটের কথা বলি। আসলে ওয়ার্ক পারমিটটা হচ্ছে আপনার কাজ করবেন সেই কাজের অনুমতিপত্রর নামে হচ্ছে ওয়ার্ক পারমিট। এই ওয়ার্ক পারমিটটা সাধারণত আপনি যে মালিক বা যে কোম্পানি আপনাকে নিয়োগ দেবে সেই কোম্পানি সরকারের কাছ থেকে সেই ওয়ার্ক পারমিটটা নিয়ে আপনাকে সেখানে সাবমিট করে। তো সেটা হচ্ছে আসলে যে ওয়ার্ক পারমিটটা আপনাকে দেয় সেটা আসলে ইস্যু হয় সার্বিয়ার শ্রম মন্ত্রণালয় থেকে ইস্যু করা হয় সেটা সাধারণত। তো সেখানে থাকে যে আপনি আসলে কাজ কতদিন করতে পারবেন বা কাজের বৈধতা বা অনুমতি, সরকার সরকার থেকে একটা অনুমতিপত্র হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট। তো ওয়ার্ক পারমিটটা সাধারণত ইনভাইটেশনাল লেটার যেমন আপনার ইস্যু হয় কোম্পানি থেকে বা কোনো ব্যক্তি থেকে, কিন্তু আপনার ওয়ার্ক পারমিটটা ইস্যু হয় সরকারি সংস্থা থেকে বা সরকারি মন্ত্রণালয় থেকে বা ইমিগ্রেশন অফিস থেকে। তো এই হচ্ছে আসলে মূল পার্থক্য। তো আসলে ইনভাইটেশন লেটার এবং আপনার ওয়ার্ক পারমিট এই দুইটা কিন্তু আসলে এক জিনিস না। ইনভাইটেশন লেটার হচ্ছে আপনার ভিসা পাওয়ার একটা মাধ্যম, যেটা দিয়ে ভিসা পাওয়ার জন্য সহায়তা করা হয়, এটা হচ্ছে ইনভাইটেশন লেটার। আর ওয়ার্ক পারমিট হচ্ছে আপনার কাজ করার জন্য অনুমতিপত্র সরকার পক্ষ থেকে।
তো আসলে দেখা যাচ্ছে যে আপনার কাছে ইনভাইটেশন লেটারও আছে, ওই ডি ক্যাটাগরির ভিসাও আছে, সেহেতু আপনি কি বৈধ বা কাজ করতে পারবেন কিনা। আপনার যদি ওয়ার্ক পারমিট না থাকে, আপনার যদি ডি ক্যাটাগরির ভিসা থাকে এবং ইনভাইটেশন লেটারও থাকে, তাহলেও কিন্তু আপনি বৈধ না কাজ করার জন্য, অবৈধ। কাজ করতে হলে এই দুইটা জিনিসও যদি থাকে, আপনার ইনভাইটেশন লেটার এবং ডি ক্যাটাগরির ভিসা, এই দুইটা থাকার পরেও কিন্তু আপনাকে বাড়তি করে ওয়ার্ক পারমিট নিতে হবে বৈধভাবে যদি কাজ করতে চান। যদি বৈধভাবে কাজ করতে চান তাহলে আপনাকে ওয়ার্ক পারমিট নিতে হবে, কারণ ওয়ার্ক পারমিট হচ্ছে কাজের অনুমতি। আর চূড়ান্ত পারমিট আপনাকে বাংলাদেশে থাকা অবস্থায় যে পারমিটটা আপনাকে দেওয়া হয়, হয়তো আপনি অনলাইন করেন বা বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে অ্যাপ্রুভাল হয়, এরপরে ভিসার জন্য আবেদন করা হয়, সেটা আসলে মূল পারমিট না। মূল পারমিট বলতে সাধারণত ওটা ওয়ার্ক পারমিট এখানে আসার পর অস্থায়ীভাবে আপনাকে একটা পারমিট দেওয়া হয়, সেটা আপনার কোম্পানি থেকে হতে পারে, আপনার কোম্পানি আপনার সরকারের মাধ্যমে অনুমতি নিয়ে সেই পারমিটটা আপনাকে হস্তান্তর করে বা পারমিটটা আপনাকে পাঠিয়ে দেয়। এই হচ্ছে মূলত ইনভাইটেশন লেটার এবং আপনার ওয়ার্ক পারমিটের ভিতরে মূলত পার্থক্য। তো আরেকটা বিষয় বলি যে ডি ক্যাটাগরির ভিসা আসলে কি। আপনি যদি serbia সহ বিভিন্ন দেশে যান, শুধু সার্বিয়ার ক্ষেত্রে বিষয়টা না, আপনি যদি সার্বিয়াতে আসেন বা অন্য অন্য দেশে যান, সেক্ষেত্রে আপনি যদি নব্বই দিনের বেশি থাকেন, মানে তিন মাসের বেশি যদি সেখানে এসে থাকতে চান, তাহলে তাদের জন্য ডি ক্যাটাগরির ভিসা প্রয়োজন হয়। না, যেহেতু আপনি ওয়ার্ক পারমিট ভিসায় আসবেন, কাজের জন্য আসবেন, সেখানে তো আপনি তিন মাস থাকবেন না, তিন মাসের বেশি সময় থাকবেন, সেজন্য সেখানে আপনার ডি ক্যাটাগরির ভিসার প্রয়োজন হয়। তো ডি ক্যাটাগরির ভিসা ভিসার জন্য কিন্তু সাধারণত আপনার ওয়ার্ক পারমিট লাগবে। ওয়ার্ক পারমিট বলতে আপনার ডি ক্যাটাগরির ভিসা, সেটা অনেকজনে আবার ডি ক্যাটাগরির ভিসা ছাড়াও আসে, যেখানে দেখা যাচ্ছে যে আপনার হয়তো বা পড়াশোনা করার জন্য আসছে, বা সাময়িক একটা কাজ করার জন্য আসছে, বা আপনার চিকিৎসা করার জন্য আসছে, বিভিন্ন সিস্টেম হতে পারে। কিন্তু নব্বই দিনের বেশি যদি আপনি থাকতে চান, সেখানে ডি ক্যাটাগরির ভিসার প্রয়োজন। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো এই তিনটা বিষয় ক্লিয়ার করার চেষ্টা করলাম। প্রথমত হচ্ছে আপনার ইনভাইটেশন লেটার কি, দুই নম্বরে আপনার ওয়ার্ক পারমিট, এবং তিন নম্বরে আপনার ডি ক্যাটাগরির ভিসা কি। আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, এবং আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।